আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি দেখাবো বীজ জার্মিনেশন কীভাবে করতে হয়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন হাইড্রোজেন পারঅক্সাইড, এটা হচ্ছে বীজ জার্মিনেশনের জন্য অনেক উপকারী। তো আমি দেখাই, কিছুদিন আগে আমি আমার মরিচ গাছের বীজ এই হাইড্রোজেন পারঅক্সাইডে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে যে এটা থেকে বীজ থেকে চারা বের হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কয়েকটা চারা হয়েছে, আরও কিছু বের হবে ইনশাল্লাহ। তো এটা আমি এই পাশে রাখি। তো এই পাশে আমি কিছু বাটিতে পানি নিয়ে নিয়েছি। তো আমি প্রায় 1 থেকে 3 ফোঁটার মতো করে প্রতি বাটিতে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড। এখন এই আমি জলি কোম্পানিটা ব্যবহার করেছি, এটা বেশ ভালোই, এর আগে অন্য একটা কোম্পানি ছিল। এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন এই যে এখানে 45 টাকা করে। তো এটা দিয়ে এখন আমরা একটু নাড়াচাড়া করবো, একটা কাঠি নিয়ে আসি। এই যে আমরা এটা পুরো পানিতে মিশ্রিত করবো, প্রতিটা পানিতে। আমি আজকে কিছু কোরিওপসিস ফুলের বীজ জার্মিনেশনের জন্য দিব। আপনারা এই পানিতে রেখে 10 থেকে 15 মিনিট অথবা 2-3 ঘন্টা অথবা আপনি 24 ঘন্টাও রাখতে পারেন। তো আমি একটা অনলাইনে একটা ভাইয়ার থেকে নিয়েছি, তো আমাকে দোপাটির বীজগুলো গিফট দিয়েছে ভাইয়া, 3 রঙের। তো এটা প্রথমে আমি হচ্ছে লাগাবো, অল্প কিছু বীজ ভিজাবো। যে কোনো বীজের ক্ষেত্রে আপনারা প্রথমে সবগুলো বীজ একবারে ভিজিয়ে ফেলবেন না। পরে কি হয় আমি বলছি যে সবগুলো থেকে চারা নাও হতে পারে, পরবর্তীতে আপনি অন্য সময় চারা করতে পারবেন। কিছু বীজ আমি এই যে প্যাকেটেই রেখে দিব, এতে ভালো থাকবে বীজগুলো। আর কিছু হচ্ছে কোরিওপসিস বীজ, এই যেগুলো কাগজে আসছে, এটা হচ্ছে খয়েরি হলুদ। তো প্রতিটা বীজ আমি আলাদা আলাদা জায়গায় ভিজাবো, এই কারণে রাখা। তো এটাতে আমি ভিজাই এখন এই যে বীজটা তুললাম, এখানে অল্প পরিমাণ বীজ আমি নিব, এই ভিজাচ্ছি। এটা বীজগুলো মনে হচ্ছে অনেক হেলদি। তারপর আমি জার্মিনেশনটা ভালো হওয়ার জন্য এটা পানিতে ভিজিয়ে নিলাম। তো এখন এখানে আমি দিব, সবগুলো এরকম করে ভিজিয়ে নিতে হবে আপনার। এই ফুলগুলো হলুদ খয়েরির মধ্যে থাকে, এই যে যেমন এটা হচ্ছে খয়েরি মিক্স, আর এটা হচ্ছে খয়েরি হলুদ। এখন যেটা লাগালাম খয়েরি হলুদ, এটা পানিতে মিক্স করে দেবো আমি। এই পানিটা সহ কিন্তু আপনারা মাটি। এরপরে হচ্ছে আরও একটা বীজ লাগাবো এখানে আমি, আরও দুই ধরনের আছে। এখন লাগাবো হলুদ খয়েরি। তখন ছিল খয়েরি হলুদ, এখন আবার হলুদ খয়েরি। কিছু ফুলের রেফারেন্স আমি শেষে দিয়ে দিব। ফুলগুলো অনেক বেশি সুন্দর, 12 মাসি ফুলের বীজ এটা। ফুল গাছ আমার কম করা হয়, তো এক ভাইয়া থেকে নিয়ে নিলাম। বীজগুলো আমার প্রায় দাম পড়েছে 100 টাকা। আরেকটা আছে শুধু খয়েরি, এটা লাগবো ওই গ্লাসে। এগুলো সবগুলো আমি ওয়ান টাইম পটে লাগিয়ে দিব। বীজগুলোর সাইজ খুবই ছোট বলতে গেলে।
এইভাবে আমি সবগুলো বীজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। বীজগুলো আমি বিকেলে লাগিয়ে ফেলবো, কারণ বিকেলে প্রায় 4-5 ঘন্টা হয়ে যাবে, 4-5 ঘন্টা বেশি। আর এখন আমি বীজগুলো সংরক্ষণ করবো। এই যে এই প্যাকেটে করে আমার বীজগুলো ছিল, এটাতে করে রেখে দেন একটা বক্স বা বয়ামে রেখে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কোরিওপসিস। তো এইভাবে সবাই যদি বীজগুলো একটু হাইড্রোজেন পারঅক্সাইডে ভিজিয়ে নেন, তাহলে আপনার বীজের যে জার্মিনেশন ক্ষমতা, প্রজনন ক্ষমতা, সেটা অনেক দ্রুত বেড়ে যাবে, অনেক বেশি পরিমাণে বাড়বে এবং আপনি অনেক সময় দেখবেন জার্মিনেশন হচ্ছে যদি আপনার বীজগুলো ভালো থাকে। আর নষ্ট বীজ হলে কিন্তু সেটা হাইড্রোজেন পারঅক্সাইডেও কাজ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।